কাঞ্চনকে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন কল্যাণ, রচনাকে সাবধান করে পোস্টার পড়ল চুঁচুড়ায়। হুগলি লোকসভা কেন্দ্রের চুঁচুড়ার বিভিন্ন জায়গায় পোস্টার পড়ছে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, কাঞ্চন মল্লিক এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে। তাতে লেখা হয়, আজকে কাঞ্চনের সাথে হয়েছে, আগামীতে আপনার সাথে হতে পারে। তলায় লেখা দিদি নাম্বার ওয়ান, এই বাংলায় শিল্পীদের কোনো দাম নেই। নিচে লেখা জয় বাংলা। কে বা কারা এই পোস্টটি দিয়েছে তা নিয়ে এখনো কোনো ঘটনার স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি, তবে ইঙ্গিত স্পষ্ট। এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনে নেব।
এই যে আজকে ভোট, দ্বিতীয় দফার ভোট, আপনার ভোটও সামনে এগিয়ে আসছে, কি বলবেন?
এখনো দেরি আছে আমার ভোট, 20শে মে, অনেক দেরি, কারণ অনেক প্রচার বাকি।
লড়াইটা কিরকম জমবে?
ফাটাফাটি।
আজকেই আপনার নামে পোস্টার করেছে কল্যাণ ব্যানার্জি, কাঞ্চনের সঙ্গে যে ব্যবহারটা করা হয়েছে তার বিরুদ্ধে পোস্টার করেছে।
জয় বাংলা, জয় বাংলা।
আপনি একজন শিল্পী, কাঞ্চন একজন শিল্পী, আপনার সঙ্গে এরকম এরকম হতে পারে এই নিয়ে পোস্টার করেছে এবং নিচে লেখা রয়েছে জয় বাংলা।
আপনি একজন শিল্পী, উনি একজন শিল্পী।
আমাকে নিয়ে হতে পারে পোস্টার পড়েছে মানে বুঝলাম না।
চুঁচুড়াতে একটা পোস্টার করেছে, আপনার ছবি দেওয়া,
হ্যাঁ,
গতকাল
কাঞ্চন ব্যানার্জিকে যেভাবে,
সেটা তো
কাঞ্চন ব্যানার্জি
হ্যাঁ হ্যাঁ
আমি জানি, কিন্তু আমার ছবিটা কেন তার মধ্যে?
পোস্টার করেছিল, মানে বলেছিল ওই বিষয় নিয়ে যে আমি আপনারও এরকম
যে আপনি যে
আপনিও তো একজন শিল্পী, আপনার সঙ্গে এরকম
হতে পারে।
দিদি নাম্বার ওয়ানের একজন শিল্পী, সেই প্রখ্যাত শিল্পী, সেক্ষেত্রে আপনার কাঞ্চন ব্যানার্জিও শিল্পী,
হতে পারে।
না দেখো, তাদের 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 ভেতরে কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, ভেতরকার ভেতর কি হয়েছে দুজনের মধ্যে সেটাও আমি জানি না, রাস্তাঘাটে কি সমস্যা হয়েছে সেটাও আমি জানি না।
কাঞ্চন মল্লিকও শিল্পী।
কল্যাণদা বলছেন রাস্তায় নাকি কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, না জেনে বক্তব্য কিছু মন্তব্য করা ঠিক হবে না। তবে সব শিল্পীর সম্মান পাওয়া উচিত বলে আমার মনে হয়, কিন্তু সিচুয়েশন কি, পরিস্থিতি কি সেটা তো আমার জানা নেই, তাই জন্য কিছু বলতে পারবো না।
আপনার নামে তো পোস্টার পড়েছে, আপনার বিষয়টাকে কি বলবেন?
আমার নামে কি বললো আবার?
আপনার নামে তো পোস্টার পড়েছে, আপনার
আপনি যে শিল্পী, এক দিদি নাম্বার ওয়ানে আপনার সঙ্গে হতে পারে এই ঘটনাটা দিয়ে না।
ও আচ্ছা, সেটা হয়তো নি, তাহলে আবার
আপনি কি ওকে সমর্থন করছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কি সমর্থন করছেন?
কোনটা? না না, আমি কাউকেই সমর্থন করছি না, আমি কাঞ্চনকেও সমর্থন করছি না, আমি কল্যাণদাকেও সমর্থন করছি না, কারণ আমি বিষয়টা পুরোটা জানি না কি ঘটনা ঘটেছিল, না জেনে মন্তব্য করবো না।
এই একই ঘটনা প্রসঙ্গে হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন,
তৃণমূলের জামানায় শিল্পী হোক চাই সাহিত্যিক, কারোরই কোনো মূল্য নেই। এ তো আর নতুন কিছু নয়। এর আগেই আমরা দেখলাম বলাগড়ে বিধায়ককে নিজে নেমে পড়তে হলো, কারণ কি, স্টেজের উপর বলাগড়ের বিধায়ককে যেভাবে মান সম্মান হানি করা হয়েছে, তৃণমূলেরই একটা অংশ করেছে, বাধ্য হয়েছে তিনি নিজে মঞ্চ ছাড়তে। আজকে আবার দেখছি যে তৃণমূলের যিনি শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে।
তো এইসব যে বিষয়গুলো যে আমরাই শুধু বলতাম, বিজেপিরাই যে বলতো যে তৃণমূলের সরকারের আমলে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এদের কারো কোনো মূল্য নেই এই সরকারের কাছে, এ আবার নতুন করে প্রমাণ করে দিল। আজকে পোস্টারেও দেখুন সেই একই মেসেজ আসছে, আর এই পোস্টার মারছে কারা? তাদেরই দলের একটা অংশ। সুতরাং এর থেকে পরিষ্কার যে পশ্চিমবাংলায় না শিল্পী, না সাহিত্যিক, না বুদ্ধিজীবী কারোর কোনো এই সরকারের কাছে মূল্য নেই।